ভাত খাচ্ছিলাম, যাইয়া কাছে কি ঘর বান্ধিছিস, ঘর কান ভাঙ। আমি কইছি ঘর আমি ভাঙতে পারবো না, তোরা ভাঙিয়ে নে, আমি টাকা দিয়ে দিবা না। এই ধরি আমার সে কাঠের পরে ভাতের থালের পরে বসে মারেছে মানে।
যশোরের অভয়নগরে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে অসহায় একটি পরিবারের সদস্যদের উপর হামলা চালানো হয়েছে। এ সময় জোরপূর্বক বাড়িঘর ভেঙে জমি দখল করে নতুন ঘর নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে উপজেলার সুন্দলী ইউনিয়নের ডাঙ্গা মশিহাটি গ্রামের ঢালিপাড়া এলাকায়। এ ঘটনায় চারজন গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন ডাঙ্গা মশিহাটি গ্রামের মৃত মণিশান্ত ধরের মেয়ে আরতি ধর, কল্পনা ধর, সঞ্জু ধর ও সুরেশ ধরের স্ত্রী নীলা ধর। এ ঘটনায় আরতি ধর বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন একই গ্রামের মৃত রবীন ধরের ছেলে উত্তম ধর, রিপন ধর ও মৃত রবীন ধরের স্ত্রী চঞ্চলা ধর। অভিযোগ সূত্রে জানা যায়, জন্মের পর থেকে মণিশান্ত ধরের দুই মেয়ে তার বাবার সম্পত্তিতে বসবাস করে আসছে। সেই জমিতে থাকা একটি মাটির ঘর শনিবার সকালে হঠাৎ ভেঙে দেয় উত্তম ধর। ঘর ভেঙে ফেলার কারণ জানতে চাইলে তাদেরকে এলোপাতাড়ি মারপিট করা হয়। এ সময় গুরুতর আহত হয়ে পড়লে তাদেরকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।
মালিশ আমার বাইফো মারেছে আমার ওই উত্তম। উত্তমে 2-3 দিন আমার মারলে। আমরা তিন বোনই ওই একসাথে খাই, পরের বাড়ি করে মেরে খাই। আমার বাপের বাড়ি ওই মারিয়ে ধরে তাড়াই দিয়েছে, তাই বোনের বাড়ি যেয়ে খাই। খালার ওই পারে যে থাই, এদিকে বাড়ি আছে খালার ওই পারে, আর আমার বাপের বাড়ি এই পারে। তা নরি গাড়ি যে থাই, তাই ঘর কান বান্ধার আসতাম কাছে কি ওরাই দুই বোনই আগে আইসে, আমি পরে আইছি। ওরা এসে কাছে হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে, আমাকে মেলা দিন বিয়ে আছে, তা আমরা যাই না বাপের বাড়ি যাই না। আমাকে কারো ছেলে মেয়ে নেই, আমাকে দুই বোনের কেউ নেই, মা বাবা ছেলে মেয়ে স্বামী সন্তান আমাকে কেউ নেই। মিলি কাজ করি আমি আকিজের মিলি। আজকে যাতে পারি না, আমার বিসিপ ডিউটি, আমি এই কষ্ট করে খাই, তারপরেও যদি ধরে ধরে মারে এইরকম। আর ঘর কান বান্ধার রাস্তালে তোরা ভাঙতেছি কেন? আমাকে তো একদিন আসতেই তো পারে, হতে পারে না। সেই ঘর কান আজকে ভাঙেছে, তাই বারণ দিতে আস, তাই ধরে মারেছে। আমার বোন কি অসুস্থ ওই সরটা, আমরা সেই আছে ওরা রাহি, সে বেঙ্গল পর্যন্ত নিয়ে নিয়ে গেছি ওরা সিস্টার, আমরা সেইরকম কষ্ট করে খাইয়ে বেড়াই। মানুষেরা যা দেয় তাই আমরা কুটিয়ে কাটিয়ে খাই, তারপরেও ধরে ধরে মারে। না মারেছে উত্তম, ও সাথে আছে ওই তুল। হ্যাঁ হ্যাঁ, ওই বেনা ফেলে তখন কৃষি করে, তখন হ্যাঁ কাস্টমের চাকরি করে।
রিপন। হ্যাঁ, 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 ওরা দুইজন মিলে। আমি এতদিন কিছু কই না, কিন্তু আজকে ঘর কান ভাঙা দিয়ে আমি বলছি কি, আমাকে একবার থাকার জায়গা নেই কোনো জায়গায়, পরের বাড়ি বুনির বাড়ি যে থাই, তারপরে যে যা দে তাই আমরা খুঁটিয়ে কাটিয়ে খাইয়ে বেড়াই।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত উত্তম ধর বলেন, আমাদের জায়গার ঘর আমরা ভেঙে দিয়েছি, তারা বাধা দিতে এলে তাদের সরিয়ে দেওয়া হয়েছে, কোনো প্রকার মারধর করা হয়নি।
মিস্ত্রিরা ছিল, ওরা ছিল, এখন জমিটা তো আমার, ও বললে তো হবে না, জমিটা তো আমাদের। আর ও কিনছে এটাও ঠিক আছে, ওইটাতে মামলা চলতেছে, ঠিক আছে। আর প্রথম থেকে আমরা এখনো সব জায়গাতেই দখলে আছি, ঠিক আছে। আর তারপরে কোর্টের রায় হবে, তারপরে সে যদি পায় সে নেবে, আমরা পাইলে আমরা নেবো, এতে তো কোনো আপত্তি নেই। আমরা যেহেতু আমাদের দুইতলা বিল্ডিং আছে, ওই গোলা ঘর আছে, রান্নাঘর আছে, পাশে গোয়াল আছে, আপনি দেখেন বিসেলি ঘর আছে, পিছনে ও প্রাইমারি স্কুল পর্যন্ত আমাদের ওই কলা বাগান, পুকুর আছে, সবকিছুই আছে, সবকিছু আমাদের দখল। সো আমাদের জমিতে আমি কোনো কিছু করতেই পারি, এটাতে তো আমি মনে করি না। ওরা হচ্ছে আমার সম্পর্কে পিসি হয়, ওরা সেই সূত্রে মানে ওদের বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ওরা ওইভাবে স্বামীর ঘরে যেত না, ঠিক আছে। তো পুরনো রান্নাঘর ছিল, মানে আমার ঠাকুরদাদা থাকা অবস্থায় সেইখানে ওরা থাকতো। পরবর্তীতে ওরা পাকা ঘর করতে চাইছিল, তো সেখানে একটা ইয়ে হয়েছিল যে তোদের নতুন করে ঘর করার দরকার নেই, আমাদের ঘর আছে, তোরা এখানে থাক, ঠিক আছে। তো ওরা ওইভাবে পরে থাকতে রাজি হয়নি। তারপরে ওরা এখান থেকে মালামালটাল সব ওদের মতো করে নিয়ে গেছে। ঘরটা প্রায় 7 বছর ধরে পরিত্যক্ত। তারপরে আমাদের ওখানে একটা মানে নতুন করে একটা ভাঙাচোরা ঘর পড়ে আছে সামনে, দেখতে খারাপ দেখা যায়, ওই জন্যে ওটাকে সরাইয়ে একটা মানে একটা গোলা দিচ্ছি ওখানে, গোলা তৈরি করার চিন্তা ভাবনা, ধানের গোলা। ওরা বরঞ্চ আরো চলে আসছে আমাদের বাড়িতে, এসে বাধা দিচ্ছে, কাজ করতে দিচ্ছে না, মিস্ত্রিদের বারণ করতেছে এরকম।
এর আগেও আপনারা নাকি তাদেরকে অত্যাচার করেছেন, ওই যে আপনার পিসি যারা, এটা সঠিক কি?
তারা অনেক কিছু বলতে পারে, এখন এরকম তো কোনো কিছুই না, ঠিক আছে। তাদের সাথে কেন আমাদের বাঁধবে, তারা তো আমাদেরই পিসি, তাই না?
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম খবর অভয়নগরকে বলেন, বাড়িঘর ভাঙচুরের একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ডেস্ক রিপোর্ট, Khabor Abhaynagar. আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।